Hey everyone, আসসালামু আলাইকুম। This is Jannat Siddiqui. শুভ অপরাহ্ন। আপনাদের সবাইকে এই লাইভে welcome করছি hero ALNurMotors Sherpur official Facebook page থেকে। আবারও একটি নতুন লাইভ সেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। সো এই লাইভটি কিন্তু মূলত হচ্ছে আমাদের ডেলিভারি টাইম, ডিসক্রিপশন আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এখন এই মুহূর্তে ডেলিভারি যাচ্ছে আলনূর মটরস থেকে আপনাদের সবার পছন্দের স্প্লেন্ডর প্লাস স্পোর্টস এডিশনটি। আপনারা অনেকে এই বাইকটির এত পরিমাণ ডিমান্ড ছিল যে এই বাইকটি আপনারা প্রি বুকিং পর্যন্ত করেছিলেন আলনূর মটরস। এখন বর্তমানে আমাদের স্টক অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত কাস্টমাররা অনেকজনই আছে, দেখতেই পাচ্ছেন, সেই সাথে বাইকও আছে, আমিও আছি আপনাদের সাথে। তো স্প্লেন্ডর প্লাস আসলে আপনারা জানেন যে রাফ ইউজের জন্য এই বাইকের এক কথায় তুলনা হয় না, মাইলেজ এক কথায় মাইলেজ কিং এই বাইকটি আমাদের লিজেন্ডারি বাইক বললেও চলে। তো সম্মানিত কাস্টমারদেরকে কাছ থেকে শুনে নিব যে ওনারা এই বাইকটি কেন পছন্দ করেছিল। আমাদের তো স্প্লেন্ডার প্লাস আপনারা জানেন যে আরো চারটি, টোটাল চারটি ভেরিয়েন্ট। তো এই বাইকটি ওনাদের কেন পছন্দ হয়েছে ওনাদের কাছ থেকেই শুনে নিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার আপনার নাম?
আমার SM সাহেব, আমার বাসা শেরপুরে।
আপনি কোথা থেকে এসেছেন? স্যার আপনার এই 100 সিসির যে বাইকটি আপনি চয়েস করেছেন, আমি সবার প্রথমে আপনাকে জিজ্ঞেস করবো যে আপনি কখনো কি হিরোর বাইক চালিয়েছেন?
না, আমি হিরোর বাইক এর আগে চালাই নাই, এটাই প্রথম।
এটাই প্রথম। আচ্ছা, আপনার এটাই যেহেতু প্রথম বাইক হিরোর, আপনি এর আগে কোন কোন বাইক চালিয়েছেন?
আমি এর আগে টিভিএস এর গাড়ি চালাইছি।
শুধু টিভিএস এর গাড়ি চালিয়েছেন।
জি জি হ্যাঁ,
টিভিএস এর কোন গাড়িটি চালিয়েছেন?
অ্যাপাচি RTR চালাইছি।
অ্যাপাচি। আচ্ছা, বর্তমানে এই গাড়িটা নেওয়ার মূল উদ্দেশ্য কি? যেহেতু আপনি একটা গাড়ির সাথে আসছেন যে অ্যাপাচি কিন্তু 160 সিসির একটি বাইক, তো এখন 100 সিসিতে কেন আপনি শিফট?
এটা হচ্ছে গান, জি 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 হ্যাঁ, এটা আমি রাফ ইউজের জন্য নিলাম।
আচ্ছা, এই বাইকের কোন জিনিসগুলো আপনার কাছে ভালো লেগেছে?
এটা লুকটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি এটা
আমাদের স্প্লেন্ডারে তো অনেকগুলো ভেরিয়েন্ট ছিল।
না, এটার লুকটা চয়েস হয়েছে, এই জন্য এটা।
আচ্ছা, তো আপনি মানে কি কাজ করেন যে মানে যে কাজের জন্য এটা নিয়েছেন?
আমার ব্যবসা আছে, দুই তিনটা আছে, যেমন একটা খামার আছে, আমি যে সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা করি, কেনা বেচা করি, তারপরেও তার জন্য এটা আমাদের অনেক লাগে আর কি, এই জন্য।
আচ্ছা, এক কথায় আপনি হচ্ছে মানে এটা যেহেতু ছোট একটা গাড়ি সবাই ইউজ করতে পারবে, আর মাইলেজের দিক থেকে চিন্তা করলে তো এই গাড়ির কোনো তুলনাই হয় না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে, জানতেই পারলেন স্যারের কেন এই বাইকটা আসলে পছন্দ। এবার সরাসরি চলে যাব হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমারের সাথে আসা আমাদের আরো একজন কাস্টমারের কাছে। আচ্ছা, উনি যেহেতু কথা বলতে চাচ্ছে না, তো চলুন আমরা হচ্ছে আরেকজন স্যারের কাছ থেকে শুনে নেবো যে তারা সবাই কেন এই বাইকটাই তাকে সাজেস্ট করেছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন? স্যার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান।
আচ্ছা, আমাদের সম্মানিত কাস্টমার সাইম স্যার আপনার কি হয়?
বড় ভাই, এলাকার বড় ভাই।
আচ্ছা, আপনারা সবাই এই বাইকটাই কেন তাকে সাজেস্ট করেছেন?
এই বাইকটা দেখতে নতুন মডেল, দেখতে ভালো লাগে। তাছাড়া রাফ ইউজের জন্য এই বাইকটা ভালো, এই জন্যই তাকে সাজেস্ট করা।
মাইলেজটাও অনেক বেশি, এই জন্য।
তো ধন্যবাদ স্যারদেরকে যে তারা হচ্ছে মাইলেজের জন্য যেহেতু এই বাইকটি নিয়েছে। আশা করব ওনারা যদি মেনটেন করে, মানে ঠিক মতো টোটাল সার্ভিসগুলো যদি কন্টিনিউ করে এবং মেনটেন যদি ঠিকঠাক মতো করতে পারে, তাহলে অবশ্যই এই গাড়ি থেকে তারা পার লিটারে 75 থেকে 80 মাইলেজ পেয়ে যাবে। তো ধন্যবাদ স্যারদেরকে হিরো আলনুর মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে নতুন গাড়ি কেনার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো চলুন আমরা চাবি দিয়ে স্যারদেরকে স্বাগত জানিয়ে নিব।
আচ্ছা আচ্ছা বড় ভাই, আমি এসে ফোন দিচ্ছি।
ধন্যবাদ স্যারদেরকে যে হিরো আলনুর মোটরসে এসে আপনাদের পছন্দের বাইকটি পারচেস করার জন্য এবং হিরো আলনুর মোটরসের পাশে থাকার জন্য। Thank you. তো আজকের লাইভটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।